শুভ সকাল বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। আজকে শুরু করছি আমার সান মোছা থেকে। মা রে ভোট দিতে গেছে বলে মা বললো সানটা মুছে দিবি, সেই জন্য সানটা মুছে নিচ্ছি। আর দাদাও বাড়ি আসছে, আমি অনেক খুশি, ভোট দিতে আসছে। আর কোনো কাজ নেই, খালি সান মোছাটাই আছে, বাকি আর কোনো কাজ নেই। মা সব করে গেছে, তো সানটা মুছে দিলাম। আর টিউশন সকালে পড়ে চলে এসেছি। আর কম্পিউটার ক্লাস নেই, ভোটের জন্য কম্পিউটার ক্লাসটা ছুটি আছে। সানটা পরিষ্কার করা হয়ে গেল গোটাই, সব কাজও শেষ একদম। আমার সান আরে পূজা হলো, তোমার দাদা চলে এলো মামার বাড়ি থেকে। বাপিটাতে গল্প করে করে আসছে হাত ধরে ধরে। দাদা আজ ভোট দিতে এসেছে, আর বাবা ভোট দিচ্ছে এখান থেকে এলো এখনই বেড়াই পড়ে। এই আমরা তিনজনা মুড়ি খেতে বসে গেছি। আমি আর বাবা মুড়ি খাচ্ছি, দাদা বললো খেতে নাই, সেই জন্য দাদা ঘুগনি খাচ্ছে। তাহলে আমরা খাওয়া দাওয়াটা করি, তারপর খাওয়া দাওয়া করে দাদা ভোট দিতে যাবে।
আমি ভোট দিতে যাবো।
তো ভোটার কার্ড হয়েছে? দেখ কত বড় হয়েছিস। চা করে মুড়ি আর খেলো নি, খাবার চাপালো, ভাত নেমে গেছে, ঝোল হচ্ছে, আর পিঁপে আলুতে তরকারি হবে, শাক ভাজা। ভাতের রান্না হলো, বাবা দাদা চান করলো, তারপরে খেতে বসলাম সবাই মিলে। আর কাকা কাকি ভোট দিতে গেল, বাকি সব ভোট দিয়ে চলে এসছে। বেরোন দেখ।
তো খাওয়া দাওয়ার পর আমরা আমি বড় মা এখানে ছাদে ঘুরে বেড়াচ্ছি। এখনো পড়তে পড়াশোনা করবো, পড়তে আসে নাই, পড়ে পড়াতে আসবে, তারপরে আমি যাবো পড়বো। তারপরে আমি এই দাদা ওই রয়েছে, হাসছে, শুধু হাসছে ওই দাদা।
কি তিন পাঁচ চার।
খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়েছিলাম, তারপরে ওদেরকে পড়াতে বসালাম। আর সবাই আসেনি পড়তে, মামার বাড়ি গেছে, আর এই কজনাই আছে। বল।
पटक के बर्तन धूम मचाए, कुत्ते ने जो आहट पाई, भौंक भौंक करके आवाज लगाई।
ওদেরকে পড়ানোর পর বাইরে দিকে বেড়ালাম, তারপরে খাওয়া দাওয়া করে পড়তে বসেছিলাম। পড়া আরে হলো, এবার খাওয়া দাওয়া করবো গা। দাদা আর সব শুয়ে রয়েছে। আমাদের দিকে খুব ঠান্ডা পড়ে গেছে, সেজন্য সোয়েটার আরে পরতে হচ্ছে। তোমাদের দিকে কেমন ঠান্ডা পড়লো কমেন্টে জানাবে। আমাদের দিকে মোটামুটি ভালোই পড়ে গেছে, সেজন্য সোয়েটার পরে আছি। গুড নাইট, কাল আবার দেখাবে নেক্সট ব্লগে। তোমরা কমেন্টে জানাচ্ছ না আমাদের ভিডিওগুলো কেমন হচ্ছে, কমেন্টে জানাবে, তবে তোমরা আরও বানাতে মন হবে। বাই বাই, গুড নাইট, শুভরাত্রি। তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো, ভগবানের কাছে এই কামনা করি।